কি জাদু করেছো আমাকে, চোখ বুজলে শুধু দেখি তোমাকে। কি জাদু করেছো আমাকে, চোখ বুজলেই দেখি শুধু তোমাকে। আজকের এই গানটি কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনাদের জন্য এই মিষ্টি প্রেমের একটি গান। আর এই গানগুলো হচ্ছে বেসিক্যালি বউদের জন্য, মানে যারা মিষ্টি মিষ্টি বউ আছে তাদের জন্য। তো মিষ্টি বউগুলো কোথায় আমাকে অবশ্যই ইনবক্সে মেসেজ করে জানাবেন। শুনতেই থাকুন আজকের এই গানটি। কি জাদু করেছো আমাকে, চোখ বুজলে শুধু দেখি তোমাকে। কি জাদু করেছো আমাকে, চোখ বুজলেই শুধু দেখি তোমাকে। এমন স্বর্গ সুখ পাইনি তো কেউ, ও তুমি আমার, তুমি আমার চাঁদের মতো বউ। কি জাদু করেছো আমাকে, চোখ বুজলেই শুধু দেখি তোমাকে। এমন স্বর্গ সুখ পাইনি তো কেউ, ও তুমি আমার, তুমি আমার চাঁদের মতো বউ। শুধু এই রাত নয়, নয় কিছুক্ষণ, পাশে থেকো তুমি সারাটি জীবন। একটাই প্রাণ আর একটাই মন, সবই যেন আমার তোমারই এখন। এমন ভাগ্য আর পাইনি তো কেউ, হো তুমি আমার, তুমি আমার চাঁদের মতো বউ। কি জাদু করেছো আমাকে, চোখ বুজলেই শুধু দেখি তোমাকে। মিশে গেছি যেন দুজনে দুজন, হবে না তো ছিন্ন এই যে বাঁধন। চিরকাল রবে ওই হাতে হাত, সোহাগের ছোঁয়া দেব দিন রাত। এমন সঙ্গী আর পাইনি তো কেউ, ও তুমি আমার, তুমি আমার চাঁদের মতো বউ। কি জাদু করেছো আমাকে, চোখ বুঝলেই শুধু দেখি তোমাকে, এমন স্বর্গ সুখ পাইনি তো কেউ। ও আমি তোমার, আমি তোমার সূর্যের মতো। হ্যালো এভরিওয়ান, কেমন ছিল আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে। আমি সালমান রাজ আপনাদের সাথে আপনাদের পবিত্র গান শোনানোর জন্য সবসময় নিয়ে যেতে থাকি। তো আজকের এই পবিত্র গানটি কেমন লেগেছে আপনাদের? শুনতেই থাকুন এই পরিবেশনা এভাবে, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে, কথা হবে নেক্সট অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।